ফার্স্ট করবা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউরোমোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড কমফোর্টেবল ড্রেসের কালেকশন নিয়ে। আজকে সব কমফোর্টেবল কালেকশন দেখাবো। যে পরিমাণ গরম ভিউয়ার্স, এই গরমে হচ্ছে কমফোর্টেবলের জন্য বেস্ট কালেকশন।
জি,
তারপরে সামনে আবার কোরবানি ঈদ আসছে, রেগুলার ইউজের জন্য থেকে শুরু করে কোরবানি ঈদের জন্য আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর করে ড্রেসটা কিন্তু কাজ করা, ওড়নাটা সম্পূর্ণটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, পুরো ওড়নাটা। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 999 টাকা আপু।
999 টাকা। কালার দেখাচ্ছি, 36 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
হ্যাঁ, একদম পিওর কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, মাত্র 999 টাকা আপু।
999 টাকা। এই যে ওড়নাটা খুবই সুন্দর স্ক্রিন প্রিন্ট করা, 999।
এটা আরেকটা আসছে
আচ্ছা, এটা একটা ড্রেস আসছে, এটা আবার হচ্ছে যেহেতু কোরবানির সামনে এই জন্য নতুন চলে আসছে।
একটু, হ্যাঁ,
পিওর কটনের মধ্যে ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, পুরো ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন। সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, আর ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে, ওড়নাটাও কাজ করা, ঠিক আছে, একদম ফুললি কটন। তবে এটার সাইজ কত আছে?
এটা সাইজ হচ্ছে আপু আপনার 40 আর 44, মানে 36 থেকে 44 পর্যন্ত।
40 আর 36 থেকে 44 পর্যন্ত। দামটা পড়বে এটা
মাত্র 1350 টাকায় থাকবে আপু।
1350। এটা একটা কালার আছে যেটা হচ্ছে
পিওর কটন, তিনোটা মানে পায়জামা, জামা, ওড়না কটন।
সব কটন। দামটা পড়বে হচ্ছে
হ্যাঁ, আর সুন্দর কম্পিউটার এমব্রয়ডারি করা, মাত্র 1350 টাকায় থাকবে আপু।
1350 টাকা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে তিনটা।
এখন আমি এই জামাটা একটু দেখাই দিই। এটা মানে আপুর চ্যানেলে অনেক রিকোয়েস্টেড, এই জন্য এটা দুইটা।
এই যে এটা ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর, আর এটা অনেক বেশি হিট হওয়ার কারণ হচ্ছে এটা ডিজিটাল প্রিন্টের জন্য।
হ্যাঁ
ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে মিরর স্টোন দিয়ে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না পিওরের মধ্যে চারপাশে পার করা হবে।
হ্যাঁ,
এটার দামটা কত পড়ছে?
এটা মাত্র আপু 1450 টাকায় থাকতেছে।
1450 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
কালার দেখাবো, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। এই যে এটা একটা আছে দেখতে পাচ্ছেন, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি?
জি, 1450 টাকা আপু, 36 থেকে 46 পর্যন্ত যে কেউ হোলসেল নিতে পারবে।
1450।
আরেকটা জিনিস হলো, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর টাকা দিবে।
ওকে, প্রোডাক্ট চেক করে দেন টাকা দিতে পারবেন। এটা প্রাইসটা পড়ছে 1450।
জি, 1450 টাকা।
নেক্সটটা দেখাই।
এটা দেখে, আচ্ছা এটা একটু দেখে দিই,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে টোটাল দুইটা।
দুইটা। হ্যাঁ, শুধু এই কালারটা 36 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল,
সো এটা মূলত অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার আগানুরের হচ্ছে আপনার কটনটা, মসলিন কটনে, জামার নিচে এরকম প্যানেল আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা অনেক বেশি সুন্দর। এটার দাম পড়বে কত ভাইয়া?
মাত্র 1600 টাকা।
1600 টাকা। কালার দুইটা।
জি, এটা আবার 36 থেকে 44 পর্যন্ত দিতে পারবে আপু,
এটা আবার 36 থেকে 44 বডি অ্যাভেলেবেল আছে। দামটা পড়বে হচ্ছে 1600 টাকা।
মাত্র 1600 টাকা থাকবে আপু। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস আপনারা মানে একদম কম দামে পাচ্ছেন। এই যে এই ড্রেসটা আছে একদম পিওর কটন, মানে অনেক আরামদায়ক কিন্তু আপু।
এটা দেখুন, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচে কাজ, হাতায় কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1250 টাকা, 46 পর্যন্ত সাইজ আছে। আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
1250।
এই যে একটা কালার, ওয়ান ইন কালার,
এই যেটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম 1250, সরি 1200 টাকা।
1200 টাকা আপু।
বাকি কালার দেখা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম 1200, সেম সালোয়ার সেম ওড়না,
হ্যাঁ জি, 1200 টাকা আপু। আমাদের শপে এসেও নিতে পারবে আপু।
দামটা একই 1200।
হ্যাঁ, ভিডিও শেষে যে আপনি অ্যাড্রেসটা দিয়ে দেন, ওইখানে অ্যাড্রেসটা দেওয়া আছে।
ভিডিও শেষে হ্যাঁ অ্যাড্রেসটা দেওয়া থাকবে শপে, আপনার শপে এসেও নিতে পারবেন 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা আপু। এই ডিজিটাল প্রিন্টটা দেখাই।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টেড ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু ফুললি কটন, আর এত আরামদায়ক এই কালেকশনগুলো
আর এটা একদম অফার পাই, মানে স্টক ক্লিয়ারেন্স অফারে থাকতেছে আপু।
অফারে থাকছে। জামার নিচে লেস ওয়ার্ক, গলায় এরকম কাজ থাকছে, হাতায় লেস ওয়ার্ক, আর সাথে থাকবে হচ্ছে সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটা 1150 টাকা। ফার্স্টে কিন্তু আপু এটা 1450 টাকা ছিল, এখন 1150 টাকা, মানে আমরা একদম এটা লসে দিয়ে দিচ্ছি।
1150-এ পেয়ে যাচ্ছেন। এইটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, ইয়েলো কালার, প্রাইসটা একই।
জি, মাত্র 1150 টাকা থাকবে।
ওকে, আরেকটা কালার থাকছে, এটা পেস্ট কালার, একই দাম
জি, পেস্ট কালার।
জি, 1150 টাকা।
1150। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। সাইজ কত হবে ভাই এগুলো?
আপু 36 থেকে 44 পর্যন্ত হবে।
44 পর্যন্ত। আচ্ছা, দেন এটা একটা আছে আলিয়া ডিজাইনের ড্রেস, এটাও খুবই চমৎকার, বডিতে এইভাবে কাজ থাকছে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা পিওরের। দামটা কত ভাই এটা?
এটার দাম হচ্ছে আপু মাত্র আপনার 1250 টাকা আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে।
1250, 36 থেকে 46 বডি সাইজ থাকবে অফারে।
এই ড্রেসগুলো এখন অফারে থাকবে, 1250 টাকায় থাকবে আপু।
আচ্ছা, এটা হচ্ছে আফগানি থ্রি পিস, সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারটা আফগানি সালোয়ার এবং কাজ করা থাকছে কিন্তু, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা।
জি,
এটার দামটা কত?
এটা হচ্ছে আপু আপনার মাত্র 1250 টাকা, 36 থেকে
1250।
1250, 36 থেকে 45 পর্যন্ত বডি সাইজ আছে।
45 পর্যন্ত বডি সাইজ। হ্যাঁ
এটা একটা কালার হবে সেম।
জি, মাত্র 1250 টাকা। প্রত্যেকটা ড্রেসের আপু আমরা সাইজ বলে দিচ্ছি, অনেকে আবার কমেন্টস করে যে আমরা সাইজ বলি না।
এই যে সাইজ আমরা বলে দিই, আপনার একটু খেয়াল করলে শুনলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, একটু খেয়াল করবেন।
দামটা পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250 টাকা।
দেন এটা একটা আছে, এটা কিন্তু নতুন আসছে, মিষ্টি কালারের মধ্যে কলি করা, ঠিক আছে?
এখন এই একটা জামা দেখাচ্ছি,
সম্পূর্ণ ড্রেসটা স্কিন করা, জামার নিচেও স্কিন করা, গলায় খুব চমৎকার করে একটা কাজ আছে। সালোয়ার হবে প্যান্ট কাটিং এর, নিচে হচ্ছে প্যানেল করা থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণটা স্কিন করা থাকবে। এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
মাত্র 1050 টাকা আপু। রেডিমেড একটা ড্রেস মাত্র 1050 টাকা পাচ্ছে,
1050 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন দুইটা। এটা হচ্ছে মেরুন কালার, এটাও সম্পূর্ণটা স্কিন প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন বডিতে অনেক সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না সেম থাকবে।
দুইটা
কোর্সেটের আর কি কুর্তি 1050।
মাত্র 1050 টাকা আপু।
এটা একটা আছে ব্লু কালার, সেম 1050।
জি, 1050 টাকা আপু।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে এই থ্রি পিসটা, এটা কিন্তু নতুন আসছে, দুইটা আছে।
চারটা কালার ছিল, এখন দুইটা আছে।
এটা পুরোটাই মাল্টি কালারের কাজ করার সাথে সিকোয়েন্সের কাজ আছে সম্পূর্ণ ড্রেসে, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, প্রত্যেকটা সালোয়ার হবে ম্যাজেন্ডা, ওড়নাগুলো ম্যাচিং এ।
জি,
দামটা পড়ছে,
1150 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দিতে পারবো।
কালার দেখাচ্ছি, এটা একটা আছে মাস্টার্ড কালার।
হ্যাঁ, এই দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, বাকি দুইটা কালার অ্যাভেলেবেল হলে আমরা জানাই দেবো আপু।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে 1150।
মাত্র 1150 টাকা আপু।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা থ্রি পিস, এটা অনেক সুন্দর, গলায় লেস ওয়ার্ক, তারপরে রেইনবো ডিজাইন করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ কটনের, আর ওড়না হবে বড় ওড়না। দাম কত ভাই এটা?
মাত্র 1100 টাকায় থাকবে আপু। অনেক কমফোর্টেবল এই জামাটা, অনেক কমফোর্টেবল।
1100 টাকা। কমফোর্টেবল, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি
এটা কোট সেটের নায়রা, এটা গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়না প্রিন্টের।
জি,
দাম পড়ছে এটা 1100 টাকা।
মাত্র 1100 টাকা থাকবে আপু।
কালার দেখাচ্ছি, 36 থেকে 46 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত থাকবে, লম্বা 47-এর কাছাকাছি।
এটা মিষ্টি কালার, দামটা পড়ছে এটা 1100 টাকা।
মাত্র 1100 টাকা আপু।
1050
দেন 1100।
না না, 1100 টাকা আপু।
আচ্ছা, দেন এটা একটা আছে, এটা খুব সুন্দর একটা থ্রি পিস, বডিতে কাজ আছে, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওনাটা হচ্ছে স্কিন করা থাকছে। এটার দামটা
এটা মাত্র 800 টাকা থাকবে। একটা কালার অ্যাভেলেবেল আছে আপু, 42 পর্যন্ত বডি সাইজ দিতে পারবো।
800 টাকা, বডি সাইজ। এখন দেখাচ্ছি একটা সুন্দর কোট সেট।
এই টু পিস, হ্যাঁ
এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন।
জি,
সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচেও কাজ।
মাত্র 999 টাকা আপু।
কালার দেখাচ্ছি 999
খুবই কমফোর্টেবল কাপড়গুলো আপু, 100% পিওর কটন। আপনার এর চেয়ে কমফোর্টেবল জামা মনে হয় কোথাও পাবেন না।
পাবেন, আর দামটা একই 999 টাকা।
জি, 999,
আরেকটা কালার রয়েছে এটা, এটাও একই দাম, সেম 999।
999 আপু।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা আছে এটা প্রিন্টেড, গলায় হাতায় জামার নিচে প্রিন্ট, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, 650।
এটা একদম অফারে থাকবে আপু 650 টাকায়। জি, 650।
সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন ইয়েলো ফোন বিডি, নিমাকিস্টি কমপ্লেক্স, বিশাল শপিং 113, দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।